মোংলায় অতি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে থানায় মিথ্যা অভিযোগ দায়ের করে নিরীহ মানুষকে হয়রানি করার অভিযোগ উঠেছে মোংলা উপজেলার চিলা ইউনিয়নের তেলিখালী এলাকার বাসিন্দা মনিরুল সর্দার ও তার স্ত্রীর বিরুদ্ধে। এই দম্পতি সহ তাদের বংশের এমন কর্মকাণ্ডে অতিষ্ঠ হয়ে উঠেছেন এলাকাবাসী।
মনের বউ আর রমি, এটা আসাদ, এরা নাটি টিঙ্গা নিয়ে আসে, এইটারে দেলোয়ারে মারে এবং উত্তাল এইটারে ওই হিমায়তরে আমিরে মারে। এই শুনে তারপরে চিন্তা করলাম যে যাক, এক জায়গায় বসবাস করলে এগুলো হতে পারে। এরা দীর্ঘদিন ধরে কিন্তু এই নিরীহ মানুষগুলোকে অত্যাচার অন্যায় ভাবে করে আসে। এরা হচ্ছে আমলিকি স্বৈরাচার, মূলত আমলিকি স্বৈরাচার। এরা এরা এইগুলো দীর্ঘদিন ধরে আগে পরেও করেছে আর এখনো করতেছে। ভবিষ্যতে আর কি করবে কিনা করবে এটা আসলে বোঝার অপেক্ষা রয়েছে। আর
মিথ্যা মামলায় সাধারণ মানুষকে আসামি করার ঘটনায় এলাকায় নিন্দার ঝড় বইছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত দশ ডিসেম্বর তেলিখালী এলাকায় গাড়ি ভাড়ার টাকা নিয়ে সামান্য কথা কাটাকাটিকে কেন্দ্র করে গাড়ির ড্রাইভার ও যাত্রীর মধ্যে হাতাহাতি হয়। সেই মুহূর্তে মনিরুল সর্দার ও তার স্ত্রী দোকান থেকে বের হয়ে মারামারি শুরু করেন। পরবর্তীতে এলাকার লোকজন এসে পরিবেশ শান্ত করতে গেলে তাদের সঙ্গেও ঝামেলা সৃষ্টি করে মনিরুলের স্ত্রী সহ তার পরিবারের সদস্যরা। পরে কৌশলে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। এলাকাবাসীর দাবি, এই দম্পতি সামান্য বিষয়কে অতিরঞ্জিত করে মারপিট বা শ্লীলতাহানির মতো গুরুতর মিথ্যা অভিযোগ সাজিয়ে সাধারণ মানুষকে আইনি জটিলতায় ফেলছেন। এলাকার একাধিক বাসিন্দা ক্ষোভ প্রকাশ করে বলেন, মনিরুল সর্দারের মূল উদ্দেশ্যই হল মানুষকে ভয়ভীতি দেখিয়ে চাপে রাখা এবং সামাজিকভাবে হেয় করা।
তুই জায়গায় যা, তোর কিটা কিটা আছে ফোন করে আন, ওই জায়গায় আসি তোর দেখায় দেবো। হ্যাঁ, তোর চড়ায় তোর কানের তালা ফাটায় দেবো। ওই বলতিছে ওই গাড়িওয়ালা।
দেলোয়ার এটা হেমায়ত, এরা টাকাতে গিয়েছে, টাকাতে গেলি ওরা গাড়ির মধ্যে নামেছে, নামে ওদের সাথে গ্যাঞ্জাম দেখা করছে। ওরা ওরা এসে কিন্তু ওই জুতো দিয়ে পিটাপিটি করেছে ওই মহিলা দুজন, তানজিলা কিংবা এটা ওই
এরা ঠেয়াতে গিয়েছে, দিল টেলো ঠেয়াতে গিয়ে তাকে জুতো দিয়ে মারিছে, বাড়াইছে, এই সমস্ত করেছে এরা। আমি এই সুস্থ বিচার চাই।
হিমায়ত রে গাড়িতে উঠে নিয়ে যাচ্ছে কলার ধরে, ঠিক আছে। আমি যে ছাড়াই, ছাড়ানো পরে মনের বউ এসে আমার পিছন থেকে জুতো দে এবং ঘুষে, ঠিক আছে, মনের বউ।
হ্যাঁ,
এটা কি জুতা দিয়ে পিটাইছে কে?
একটা মহিলা। তা মহিলাটা ওই প্রথম বুঝিনি যে মহিলাটা কিটা, মানে মারামারি মেলা মানুষের ভিতরে তো আমি দেখতে পারিনি।
মহিলা কি?
পরে শুনলাম নাকি মনিরুলের বউ দেলরে পিটুইছে। আমি একটু দেখতে পারিছি, তাছাড়া বেশি কিছু দেখতে পারিনি।
আপনার নামে তো থানায় একটা অভিযোগ করা হয়েছে।
হ্যাঁ,
এখন এই যে অভিযোগে যা বলা হয়েছে, এই ঘটনাটা আসলে আহ, ঘটেছে কিনা আপনি একটু বিস্তারিত বলবেন।
এটা কোনো সত্য না। আমি এইখানে ওই চিল্লেপাল্লাতে ঠেকাতে আছি, ঠেকাতে আসার অবস্থায় ওরা অতর্কিতভাবেতে সেই চিল্লেপাল্লার ভিতরে আইসে গ্যাঞ্জাম ফ্যাসাদ করে এইগুলো মিথ্যাভাবেতে একটা অভিযোগ দিছে, এর কোনো সত্যতা নেই। আরও আমার ছোটো ভাইটারে ধরে মারধর করেছে ওরা।